Hello viewers, welcome to my channel. আমি আজ adenium গাছের যে পরিচর্যা, সেই পরিচর্যার একটা ভিডিও নিয়ে এসেছি। দেখুন কি প্রচুর পরিমাণে ফুল ধরে আছে এই ছোট্ট একটি গাছে। পাতা কম, ফুল বেশি। এত ফুল কিভাবে ধরালাম, বা আপনারা যারা adenium প্রেমী বা adenium গাছ ভালোবাসেন তারা এত ফুল কিভাবে ধরাবেন, সেই নিয়েই আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। বিশেষ করে যারা শুরু করবেন বাগান বা যারা নতুন বাগানি, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি। আপনারা কি করবেন, যখন শীত পড়ে যাবে adenium, তখন কি করবেন, গাছটাকে প্রুনিং করে দিতে হবে। আমরা জানি শীতকাল মানে অ্যাডেনিয়ামের ওরা শীত ঘুমে চলে যায়, ডরমেন্সি পিরিয়ড। সেই সময় কি হয়, গাছে কোনো ফুল থাকে না, পাতা ঝরে যায়। সেই সময় ঠিক আমাদের কি করতে হবে, গাছে প্রুনিং করে দিতে হবে। আর শীতকালে আমরা কিন্তু কোনো খাবার দেব না। আর কাটা অংশে স্যাপ ফাঙ্গিসাইড গুলে লাগিয়ে দিতে হবে, যাতে ফাঙ্গাসের আক্রমণ না হয়। সাথে কি করতে হবে, টব থেকে গাছটিকে বের করে নিতে হবে, দিয়ে ঝুলিয়ে রেখে দিতে হবে। এইটা কিন্তু খুব জরুরি। শীতকালে আমরা খাবার দেব না, ঠিক শীতে শেষ হয়ে যাবে তখন আমরা কি করব, গাছটিকে আবার রিপোর্টিং করে তখন আমরা খাবার দেব। আর অ্যাডেনিয়ামের মাটি তো খুব ঝুরঝুরে হয়। এর আগের ভিডিওতে আমি বলেছি ছোট্ট যে অ্যাডেনিয়ামের চারা কীভাবে আমি বসিয়েছিলাম, সেই ভিডিওটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। এবারে আসি খাবারে। এই এত ফুল কিভাবে ধরাবেন? 15 দিন অন্তর 10 ইঞ্চি পটে অনুযায়ী আর কি 2 চামচ বোনমিল, যেটা হাড়ের গুঁড়ো, 2 চামচ হর্ন ডাস্ট, যেটা শিংকুচি, 2 চামচ লেদার মিল বা রক্তসার বা চামড়া সার যেটা পাবেন আর কি, এই তিনটে উপাদান আর সাথে এক মুঠো নিম খোল দিয়ে আপনারা 15 দিন অন্তর গাছে দেবেন, মনে থাকবে? দিয়ে দিলেন। আর কি করবেন, কলার খোসা, পাকা কলার খোসা শুকিয়ে নেবেন খোসাটাকে, দিয়ে খোসাটাকে আপনারা কি করতে পারেন, দুটোভাবে ব্যবহার করতে পারেন। ছোট ছোট করে কেটে জলে ভিজিয়ে সেই জল ব্যবহার করতে পারেন টবের মাটিতে, আর না হলে ওটাকে শুকিয়ে ডাস্ট করে এক চামচ ব্যবহার করতে পারেন। কলার খোসা পটাশিয়াম পায় গাছ, এটা করতে পারেন। আর যারা ডিএপি বা লাল পটাশ ব্যবহার করতে পারেন, যারা ভাবছেন জৈব সার না করে রাসায়নিক ব্যবহার করব, তারাও রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। তখন কি করবেন, হাফ চামচ ডিএপি, হাফ চামচ লাল পটাশ আর হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট, এটা তিনটে একসঙ্গে মিশিয়ে মাটিতে ছড়িয়ে দেবেন মাসে একবার। এইভাবে ব্যবহার করতে পারেন। আর অ্যাডেনিয়ামকে যত আপনারা রোদে রাখবেন তত আপনাদের গাছে ফুল ফুটবে। ছাওয়াতে রেখে অ্যাডেনিয়ামে ভালো ফুল হবে না, বা সেমিশেডে রেখেও কিন্তু adenium ভালো ফুল দেবে না। অতএব অ্যাডেনিয়ামকে যত আপনারা রোদে পোড়াবেন আর কি, যত মানে সারাদিন যদি আপনারা রোদে ফেলে রাখেন, অবশ্যই দেখবেন গাছে প্রচুর ফুল ফুটবে আর পাতা কম হবে। আর জলটা একটু বুঝে দেবেন, কারণ গোড়া পচে যেতে পারে, ফাঙ্গাসের উপদ্রব হয়। আর 15 দিন অন্তর আপনারা 2 গ্রাম সাফ পাউডার 1 লিটার জলে গুঁড়ে পাতাতে খুব ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে কী হবে, ফাঙ্গাসের আক্রমণ হবে না। এটা করুন। আর যাদের গাছ একদমই বাড়ছে না, আর সবথেকে বড় কথা কী বলুন তো, মাটিটা আর ড্রেনেজ সিস্টেমটা খুব জরুরি অ্যাডেনিয়ামের পক্ষে, কেন খুব ঝুরঝুরে মাটি হওয়া প্রয়োজন। যে মাটিতে বালির ভাগ বেশি সেই মাটি কিন্তু আপনাদের নিতে হবে, প্লাস গাছ বসাতে হবে। কেন মাথায় রাখতে হবে অ্যাডেনিয়ামের মাটি একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, প্লাস সঠিক সময়ে খাবার আর সূর্যালোক, সূর্যালোকও কিন্তু খুব জরুরি, কেন ছাওয়াতে adenium হবে না, এত ফুল ধরানো সম্ভব নয়। তা এই গেল। আর জৈবভাবে যারা করেন নিম খোলটা ব্যবহার করবেন।
নিমখোল আপনারা জলে গুলে সেই জলটা ভিজিয়ে ব্যবহার করতে পারেন, খুব উপকারী। মাটিতে যে বিভিন্ন যে পোকামাকড় যেগুলো ক্ষতিকর, সেই পোকামাকড় কিন্তু মরে যাবে। এটা আপনারা ভালোভাবে করতে পারেন। আর যাদের গাছ বাড়ছে না, ছোট হয়ে আছে, তারা কি করবেন, মিরাকুলান যে পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেটা গাছের বৃদ্ধি ঘটাবে, 15 ফোঁটা 1 লিটার জলে গুলে মাসে একবার পাতাতে স্প্রে করে দেবেন। দেখবেন খুব সুন্দর গাছের বৃদ্ধি ঘটবে, গাছের খিদে বাড়বে, খুব ভালো হবে। আর এইভাবে যে কর্টেক্স অঞ্চলটা সবসময় মাটির ওপরে বসাবেন, এটাকে চাপা দিয়ে দেবেন না। এই যে মোটা অংশটা যেটা কর্টেক্স অঞ্চল, এই অংশটা আপনারা মাটির ওপরে রাখবেন। দেখতেও দেখবেন খুব সুন্দর হবে। প্লাস ওইখানে এই যে কর্টেক্স অঞ্চলটা মাটি লেগে ফাঙ্গাস ধরে পচে যাবে না। এইভাবেই আপনারা গাছ করুন, সঠিক সময় খাবার দিন, সঠিক সময়ে প্রুনিং করুন, ঠিকমতো পর্যাপ্ত জল দিন আর পর্যাপ্ত সানলাইট দিন। দেখবেন আপনাদের গাছে পাতা কম হবে, ফুল প্রচুর বেড়ে গেছে। এটা অবশ্যই আপনারা করুন। আর জৈব সার আপনারা বিভিন্ন নার্সারিতে পেয়ে যাবেন, যেগুলো আমি বললাম সেগুলো তো পেয়ে যাবেন। আর যারা গোবর সার ইউজ করেন, গোবর সার আপনারা কম্পোস্ট হিসাবে ব্যবহার করতে পারেন, তবে পুরনো হতে হবে গোবর সার, আর না হলে ভার্মি কম্পোস্ট তো আছেই, কেঁচো সার খুব ভালো, সেটা আপনারা ইউজ করতে পারেন। এইভাবেই পরিচর্যা করুন, দেখবেন প্রচুর প্রচুর ফুলে ভরে গেছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজকে এই ছোট্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। Thank you.